প্রতি বছর প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার শিক্ষার্থী বাংলাদেশের ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো বুয়েট চুয়েট কুয়েট রুয়েট এগুলোর জন্য কমপ্লিট করে এইচএসি পঁচিশ ব্যাচের ভর্তি পরীক্ষার্থীরা আশা করি তোমাদের অ্যাডমিশন ফেজ মোটামুটি ভালোই যাচ্ছে তো এই ভিডিওটা তাদের জন্য যাদের টার্গেট ইঞ্জিনিয়ারিং কিংবা এমন সব ইউনিভার্সিটি সে যেখানে ক্যালকুলেটর অ্যালাউড তো তোমাদের জন্য আমি একটা প্লে লিস্ট সাজেস্ট করবো যেটা মাস্ট ওয়াচ এই সেম ভিডিওটা আমি তেইশ ব্যাচের জন্য বানাইছিলাম চব্বিশ ব্যাচের জন্যও বানাইছিলাম অ্যান্ড একুশ ব্যাচ ওই ব্যাচের জন্য বানাইছিলাম তো একুশ থেকে চব্বিশ ব্যাচের ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট যারা আছে অলমোস্ট সবাই সবাই তাদের অ্যাডমিশন ফিজে এই একটা প্লে লিস্ট করছে যদি ওই প্লে লিস্টের দুইটা ভার্সান আছে একটা ভার্সান একুশ ব্যাচ আর বাইশ ব্যাচ করছে আর আপডেটেড ভার্শনটা তেইশ চব্বিশ অ্যান্ড তোমরা করবে এই প্লে লিস্টটা হচ্ছে ক্যালকুলেটর হ্যাক্স তো তোমাকে যেটা করতে হবে তোমাকে যেটা করতে হবে ইউটিউবে চলে যেতে হবে এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি তারপর ম্যাথ অ্যান্ড সায়েন্স নার্টস এই ইউটিউবটার চ্যানেলটায় যাওয়ার পর একটু নিচে তুমি দেখো হায়ার ম্যাথ ক্যালকুলেটর হ্যাকস তুমি যদি এটা ক্লিক করো তাহলে উচ্চতর গণিতের প্রত্যেকটা চ্যাপ্টারের ক্যালকুলেটর হ্যাকস কিন্তু তুমি পেয়ে যাবা অ্যান্ড তেইশ চব্বিশ ব্যাচের প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট অলমোস্ট প্রত্যেকটা ইঞ্জিনিয়ারিং ক্যান্ডিডেট কিন্তু এই প্লেলিস্টটা দেখছে বুঝতে পারছো অ্যান্ড এগুলা কিন্তু ইঞ্জিনিয়ারিংকে টার্গেট করেই ফোকাস করেই কি করা হয়েছে তোমাদের ইএস বা ইএস প্লাস ক্যালকুলেটর ইএক্স অ্যান্ড সি এই চারটা সিরিজের ক্যালকুলেটর দিয়ে প্রত্যেকটা চ্যাপ্টারের ম্যাথামেটিক্সে ক্যালকুলেটর দিয়ে যে কি কি করে ফেলা যায় সব কিছু এখানে দেখা যাচ্ছে তুমি জাস্ট একটা ভিডিও মনোযোগ দিয়ে যদি দেখো তাইলে বুঝতে পারবা তোমার হাতের এই জিনিসটা এই জিনিসটার কি একটা জিনিস বুঝতে পারছো শুধু এম কিউ না এমসি কিউ ইনফ্যাক্ট রিটার্নের অ্যান্সারও চেক করা যায় তুমি কিউতে পারে যদি ঠিকমতো ইউটিলাইজ করতে পারো বুঝতে পারছো আর রিটার্ন একটা অঙ্ক তিন মিনিট টাইম থাকে বুয়েটে সো তুমি যদি অঙ্কটা করার আগেই দশ সেকেন্ড অ্যান্সার মিলাই ফেলাও বা মিলাইতে পারো আগে থেকেই জানো তখন তোমার কনফিডেন্সটা সেই থাকবে বুঝতে পারছো সো আমি তোমাদেরকে এই প্লে লিস্টটা দেখার ওয়েটা কি বলবো তুমি ফার্স্টে পুরো প্লে লিস্টটা দেখবা যদিও দেড় ঘন্টার ক্লাস মনে হচ্ছে ম্যাট্রিক্স নিরত বড় না এটা আসলে চারটা ক্যালকুলেটর তিনটা ক্যালকুলেটর দিয়ে সো তো একটা ক্যালকুলেটর ধরো মোটামুটি তিরিশ মিনিট পঁয়ত্রিশ মিনিটই কি তোমার মধ্যে নিনাফ হয়ে যাবে সো তুমি এটা দেখে ক্যালকুলেটর হ্যাকসগুলো দেখে ফেললা তারপর তোমার কাজ কি হবে একটা কোয়েশ্চেন ব্যাঙ্ক নিবা বুঝছো তোমার কাছে যেই কোয়েশ্চেন ব্যাঙ্কটি আছে সেই কোয়েশ্চেন ব্যাঙ্কটা নিবা তারপর ধরে ধরে তুমি ক্যালকুলেটর দিয়ে সবগুলো সলভ করার ট্রাই করবে আমি গ্যারান্টি দিচ্ছি তোমার কনসেপ্ট যদি ভালো করে থাকে অ্যান্ড তুমি যদি জানো হাউ টু ইউজ দ্য ক্যালকুলেটর এই ভিডিও থেকে তুমি পার্সেন্টের বেশি ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট অঙ্ক শুধুমাত্র ক্যালকুলেটর দিয়েই করে ফেলতে পারবা ঠিক আছে সো এই কনফিডেন্সটা রাইখো এই প্লেলিস্টটা মাস্ট মাস্ট ওয়াচ ওকে তো তোমাদের ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য অনেক অনেক শুভকামনায় রইল আল্লাহ হাফেজ